শুক্রবার Berhampore এ সাংবাদিক বৈঠক করলেন সিপিএম এর রাজ্য সম্পাদক মহম্মদ সেলিম। মুর্শিদাবাদে এসআইআর কোন পথে, কি বললেন সিপিএম এর রাজ্য সম্পাদক?
তাহলে এখন মৃত ভোটারকে বাদ দিতে হবে, যারা ভারতীয় তাদেরকে বাদ দিতে হবে, তো সরকার তো সেটা করতে পারে। আগে তো দুই হাজার দুইতে করেছে, তখন কি মুর্শিদাবাদের লোকের সঙ্গে এত আতঙ্ক ছিল? যখন বিজেপি এত শক্তিশালী ছিল না, তৃণমূল এত শক্তিশালী ছিল না, তখন তো ভোটার লিস্ট হয়েছে। তার মানে এটা হচ্ছে ওদের সঙ্গে বোনাস হিসেবে এসছে।
একের পর এক ইস্যুতে সিপিএম এর রাজ্য সম্পাদকের নিশানায় এদিন বিজেপি তৃণমূল। অভিযোগ, বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজশে এই মৃত ভোটারদের ব্যবহার করছে।
তো ভোটার লিস্ট কে করেছিল? আপনি করেছিলেন না আমি করেছিলাম? ভোটার লিস্ট তো করেছিল ইলেকশন কমিশন। আমরা দেখাচ্ছি কত লক্ষ ভোটার আছে যাদের, যারা মৃত, তাদের ভোট রেখে দিয়েছে। তাহলে বিজেপি তৃণমূল পরিকল্পিতভাবে নির্বাচন কমিশনের যোগসাজশে তারা এই মৃত ভোটারদের ব্যবহার করে। আর এই জন্য মোদী ভোটের সময় বলেন কবরস্থান কি বাত হো, উত্তরপ্রদেশের নির্বাচনে বলেছেন শ্মশান কি বাত হো, কারণ যারা শ্মশানে এক কবরস্থানে চলে গেছে তাদের ভোট দিয়ে এরা মন্ত্রী, মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রী হয়েছে। আমরা এই জন্য বলেছি নির্ভুল ভোটাধিকার চাই এবং তালিকা থেকে মৃত মানুষকে নাম সরিয়ে দিতে হবে।